নমস্কার বন্ধুরা, শতাব্দী কিচেন উইথ ইজি কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি সুজি আর বেসন দিয়ে লাড্ডু বানাবো। তার জন্য নিয়েছি এখানে এক বাটি বেসন। এবার বেসনটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার এই বেসনেরই যতটা এই বাটিটা মাপে বেসন নিয়েছি ততটা কিন্তু সুজি নিয়ে নিতে হবে। তো আমি এখানে এক প্যাকেট সুজি দিয়ে দিলাম। মাপ হিসেবে ধরলে এখানে কিন্তু দুশো গ্রামের প্যাকেট ছিল এটা। তো এবার সুজিটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ঘি। এবার হাত দিয়ে খুব ভালো করে বেসন, সুজি আর ঘি এইভাবে খুব ভালো করে এগুলোকে একটু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে ঘিটা এইভাবে মিশিয়ে দিতে হবে। আর মিশিয়ে দিলে দেখবেন এরকম চাপ দিলে ডালা হয়ে যাচ্ছে, আবার এরকম ভেঙেও যাচ্ছে। এরকম অবস্থায় অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। আমরা সাধারণত বাড়িতে যেমন আটা মাখি সেরকমই একটা ডো বানিয়ে নিলেই হবে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কোনো রকম গরম জল না, কলের জলই আমি এখানে ডাইরেক্ট ব্যবহার করছি। এরকম অল্প অল্প জল দিয়ে এখানে একটা ডো বানিয়ে নিচ্ছি আমি। তো আমি এখানে ডোটা মেখে নিয়েছি। এবার ডোটাকে এইভাবে কিছুক্ষণ আমি ঢেকে রেখে দিচ্ছি। এখানে একটা কড়াইতে তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তিন থেকে চার মিনিট মতো আমি এটা ঢেকে রেখে দিয়েছিলাম। আর দেখুন এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার এখান থেকে এরকম একটু ডো নিতে হবে আর এরকম হাতের সাহায্যে এরকম একটু চ্যাপটা চ্যাপটা করে নিতে হবে। এরকমভাবে আমি বানিয়ে নিচ্ছি। তো হাতের সাহায্যে আমি এগুলোকে এরকম চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দিতে হবে, নাহলে কিন্তু এগুলো ভেতর দিয়ে কাঁচা থেকে যাবে। এভাবে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো করে এগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে এগুলোকে এভাবে উল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমি এক ব্যাচ ভেজে নিয়েছি, আর একটা ভাজা হচ্ছে। তো এগুলোও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। এবার এগুলোকে খুব ভালো করে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো আমি এগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। তো এগুলোকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার হাতের সাহায্যে এগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে নিতে হবে।
তো সবকটাকে আমি এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার একটা মিক্সি জারের মধ্যে এগুলোকে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নেবো। তো খুব ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এটা একটা জায়গায় এভাবে ঢেলে নিচ্ছি। তো এটা খুব ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি। যদি এরকম সময় কোনো কারণে আপনাদের হাতে এখানে বড় বড় ডেলা মতো কিছু বেঁধে থাকে, সেগুলোকে আলাদা সাইড করে দেবেন। এবার নিয়ে নিয়েছি একইভাবে বাটিতে এক বাটি চিনি। চিনিটাকেও এবার আমি গুঁড়ো করে নেব। এবার একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে প্রথমে গুঁড়ো করা সুজি আর বেসনের এটা দিয়ে দিলাম। হাত দিয়ে এইভাবে একটু দেখিয়ে নিচ্ছি, যদি এরকম কোনো কারণে ডেলা থেকে থাকে সেটাকে একটু বেছে সাইড করে নেবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি নারকোল করা। এটা কিন্তু কোনো রকম শুকনো নারকোল না, এমনি যে নর্মাল নারকোল থাকে সেটাকে আমি কুড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ঘি, এতে গন্ধটা খুব ভালো ছাড়বে। এবার এর মধ্যে অল্প অল্প করে গুঁড়ো করা চিনি আমি অ্যাড করব। হালকা হাতে এইভাবে এবার একটু মেখে নেব। এবার বাকি চিনিটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এইভাবে ঢেকে আমি পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দিচ্ছি এটাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, দিয়ে আবার একটু এইভাবে মেখে নিতে হবে। এভাবে মেখে নিয়ে হাতের সাহায্যে এইভাবে করে নাড়ুগুলোকে বানিয়ে নিতে হবে।
বাকিগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। তো আমি এখানে সবকটা লাড্ডু বানিয়ে নিয়েছি। তো আপনারা এরকমভাবে ঝটপট করে বানিয়ে নিন। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অতটাই সুন্দর হয়। যে কোনো অনুষ্ঠানে আপনারা কিন্তু এটা বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।